আল্লাহ সুবহানু ওয়া তাআলা সকল বান্দার উপর ইসলামকে একমাত্র এবং পরিপূর্ণ দিন বা জীবন বিধান হিসেবে দিয়েছেন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দিনের দাওয়াতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন মহান আল্লাহ বলে দিয়েছেন যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে সে হেদায়েত প্রাপ্ত হবে পক্ষান্তরে যে তার বিমুখ হবে সে পথভ্রষ্ট হবে তিনি বহু আয়াতে মুরতাদ হওয়ার মাধ্যমে শিল্ক ও কুফরির সকল প্রকার হতে সতর্ক করেছেন সেই সঙ্গে বিভিন্ন ইসলাম বিধ্বংসী কার্যকলাপ সম্পাদনের মাধ্যমে মুরতাদ ও ইসলাম হতে বহিষ্কার হয়ে যায় ইসলাম বিধ্বংসী কাজগুলোর মধ্যে প্রধানতম হচ্ছে দশটি আজ আমরা সে সম্পর্কে জানব যাতে সবাই বিষয়গুলো থেকে সতর্ক থাকে এবং ইমানকে রক্ষা করতে পারে আল্লাহর ইবাদতে শির্ক করা এই শির্কের অন্তর্ভুক্ত হলো মৃতকে আহ্বান করা তাদের নিকট ফরিয়াক করা তাদের জন্য নজর নেয়াজ মানা ও পশু জবেহ করা যেমন কোনো ব্যক্তি জিনের জন্য বা কোনো কবরের জন্য জবেহ করল ইত্যাদি আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তার সাথে শির করাকে ক্ষমা করেন না উহা ব্যতি উহার নিম্ন পর্যায়ের পাপ সবই তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন নিসা একশো ষোলো আল্লাহ তালা আরও বলেন নিশ্চয়ই যে ব্যক্তি শির করবে আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিবেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম আর এই সমস্ত জালিনদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না মায়েদা বাহাত্তর নিজের ও আল্লাহর মধ্যে মধ্যস্থতা সাব্যস্ত করে তাদের উপরেই ভরসা রাখা এই ধরনের ব্যক্তি সর্বসম্মতিক্রমে কাফের বলে গণ্য মুশিককে মুশরিক বা কাফেরকে কাফের না বলা বা তাদের পুফরিতে সন্দেহ পোষণ করা কিংবা তাদের ধর্মকে সঠিক ভাবা এই বিশ্বাস করা যে অন্যের আদর্শ নবী সাল্লাহু আলহিউাল্লামের আদর্শের চাইতে অধিক পূর্ণাঙ্গ কিংবা এই বিশ্বাস করা যে অন্যের বিধান নবী সাল্লাহু আলহিউাল্লামের বিধান অপেক্ষা উত্তম যেমন কেউ কেউ তাহুতের বিধানকে নবীর বিধানের উপর শ্রেষ্ঠত্ব দিয়ে থাকে সে ব্যক্তি কাফের বলে গণ্য হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত কোনো বস্তুকে ঘৃণার চোখে দেখা এমত অবস্থায় সে কাফের বলে ওই বস্তুর উপর আমল করে আল্লাহ বলেন ইহা এজন্যই যে তারা আল্লাহর বিষয়কে ঘৃণা করেছে সুতরাং আল্লাহ তাদের আমলগুলোকে পণ্ড করে দিয়েছেন সুরা মোহাম্মদ নয় দিনের কোন বিষয় নিয়ে বা তার পুরস্কার কিংবা শাস্তিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা আল্লাহ তাআলা বলেন আপনি বলুন হে রাসুল তোমরা কি আল্লাহর সাথে সিও আয়াত সমূহের সাথে এবং রাসুলের সাথে ঠাট্টা করছিলে কোন প্রকার ওজোর আপত্তির অবতারণা করো না তোমরা ইমান আয়নের পর আবার কুফরি করেছ সুরাত তাওবা পঁয়ষট্টি ছেষট্টি জাদুটনা করা জাদুর অন্যতম প্রকার হলো তন্ত্রমন্ত্রের সাহায্যে দুজন মানুষের বন্ধন তৈরি করা বা তাদের মাঝে সম্পর্ক ছিন্ন করা সুতরাং যে ব্যক্তি জাদু করবে বা তাতে রাজি হবে সে কাফের বলে বিবেচিত হবে আল্লাহ তালা বলেন ওই দুজন হারুদ মারুদ ফেরস্তা কাউকে জাদু শিক্ষা দিতেন না যতক্ষণ পর্যন্ত এই কথা না বলতেন নিশ্চয় আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ সুতরাং আমাদের নিকট জাদু শিখে কাফের হয়েও না সুরা বাকারা একশো মুশ্রিকদেরকে মুসলমানদের বিরুদ্ধে সাহায্য সহযোগিতা করা আল্লাহ তালার বাণী তোমাদের মধ্যে হতে যে ওদের অর্থাৎ বিধর্মীদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরই দলভুক্ত বলে গণ্য হবে নিশ্চয়ই আল্লাহ জালেনদেরকে হেদায়ত দান করেন না সুরা মায়েদা একান্ন এ বিশ্বাস করা যে কারো জন্য মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শরীয়তের বাইরে থাকার অবকাশ রয়েছে যেমন এক শ্রেণীর ভন্ডসুফির ধারণা অনুপাতে অবকাশ ছিল খিজির আলাহিয়া সালামের জন্য মুসা সালামের শরীয়ত হতে বাইরে থাকার এ বিশ্বাসেও সেই কাফের হয়ে যাবে আল্লাহ তালা বলেন যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য ধর্ম অন্বেষণ করবে তার থেকে তা গ্রহণ করা হবে না এবং সে পরকালে ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হবে সুরা আলী ইমরান পঁচাশি সম্পূর্ণরূপে আল্লাহর দিন হতে বিমুখ থাকা সে ব্যাপারে জ্ঞানার্জন না করা তদানুযায়ী আমল না করা এ ধরনের মন মানসিকতার ব্যক্তিও কাফের বলে পরিগণিত হবে আল্লাহ তালা বলেন ওই ব্যক্তি অপেক্ষা কে বেশি জালিম হতে পারে যাকে উপদেশ দেওয়া হয়েছে সেও প্রতিপালকের আয়াতসমূহ দ্বারা এত বর্ষে সে উহা হতে বিমুখ হয়েছে নিশ্চয়ই আমি অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণ করি সুরা সাজদা বাইশ কোনো লোক এ সকল বিষয়ে লিপ্ত হলে সে কাফের বলে বিবেচিত হবে চাই সে মজা করার জন্য এ সকল কাজ করুক বা গুরুত্ব সহকারে করুক স্বেচ্ছায় করুক বা ভয় করুক অবশ্য কাউকে যদি বাধ্য করা হয় তবে তার ব্যাপার আলাদা এ সমস্ত ইসলাম বিধ্বংসী বিষয় অত্যন্ত মারাত্মক তারপরও তা ব্যাপকভাবে এসব সংগঠিত হয়ে থাকে আল্লাহ তাআলা যে আমাদের সবাইকে এই দশটি বিষয় থেকে হেফাজত করেন সবাই যেন মহামূল্যবান ইমান নিয়ে তার দরবারে হাজির হতে পারি আমি আমাদের সাথে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন